বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদেরকে কিন্তু আমি সবজির বাগানটা ঘুরিয়ে দেখেছি, কিন্তু ফুলের বাগানটা একদমই ঘুরে দেখানো হয়নি, তাই না? চলো আজকে ফুলের বাগানটাই তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই ঠিক কত রকমের ফুল আছে। তবে হ্যাঁ, একটা ফুল কিন্তু আমি পুরো মিস চলে গেছি, কারণ এই সময়টাতে আর হয়নি ফুলটা, তার জন্য আমি দেখাতে পারিনি। কিন্তু এখানে দেখো কত রকমের গাঁদা ফুল, জারবেরা, তারপর ক্যালেন্ডোলা। এই যে দেখছো এটা একটা পাতাবাহার। এই পাতাবাহারটা দেখতে ভীষণই সুন্দর। এটাও কিন্তু এক ধরনের পাতাবাহার, কিন্তু এটাতে পাতা নেই, শুধু ডাল আছে। এই পাতাবাহারটাও ভীষণ সুন্দর দেখতে। দেখো বাড়িতে কত রকমের গাছ লাগিয়েছি। এবার দেখো রঙ্গন ফুল। এই রঙ্গন ফুলের কালারটা হচ্ছে পিঙ্ক কালার, একদম অন্যরকম। আমরা সাধারণত লালটা দেখতেই থাকি। এটাও এক ধরনের পাতাবাহার, এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এটা বেলকনিতে রাখা যায় বা হয়তো বাড়ির গেটের সামনে রাখলে খুব সুন্দর লাগে। এই পাতাবাহারটাও দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখে মনে হচ্ছে খুব কাটা, কিন্তু এটা মোটেও কাটা নেই, পাতাটা ভীষণ নরম। এটা তো তোমরা সবাই জানো মানি প্ল্যান্ট। সবাই ভাবে টাকা আছে এই গাছে, কিন্তু না, মোটে না, এটা নামই শুধু মানি প্ল্যান্ট। এটা দেখো বেবি ডল, কি সুন্দর দেখতে না ফুলটা। এটা কিন্তু একটা লিলি, হ্যাঁ এটা রেন লিলি। এটা বর্ষার সময় বেশি ফোটে, মানে একটু বৃষ্টি হলেই ফুলটা ফোটে। এটা তো তোমরা সবাই জানোই ক্যালেন্ডুলা। এই ফুলটা দেখতে ভীষণ সুন্দর লাগে, অনেক হয়, প্রচুর হয়, এক কাজ জুড়ে হয়। এবার দেখো গোলাপ ফুল। গোলাপ ফুল তো সত্যি অসম্ভব সুন্দর লাগে। ফুলের বাহার যদি বলতে হয় তো গোলাপ ফুলেরই বাহার। কত রকম গোলাপ ফুল লাগানো আছে, রেড, অরেঞ্জ, হোয়াইট, ইয়েলো, সব রকমের গোলাপ ফুল আছে। একবার হলুদ গোলাপটার সাইজটা দেখো কত বড়, এক গাছ করে ফুল হয়, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তোমরা নিশ্চয়ই দেখে সবাই বুঝতেই পারছো কি ব্যাপক লাগছে, তাই না? তবে হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা যদি সত্যি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই যে দেখো গাঁদা ফুলের সাইজটা দেখো কত বড়, এই ফুলটাও দেখতে ভীষণই সুন্দর। এই গাঁদাটাও দেখো ওরকম সেম বড়। একটা ফুল ফুটলে গাছটা পুরো ভরে যায়, দেখতে ভীষণই সুন্দর লাগে। সাইডে দেখতে পাচ্ছ তো কত ধনে পাতা, পেঁয়াজ গাছ হয়েছে। তোমাদেরকে তো সবজির বাগানটা একদিন ঘুরিয়ে দেখিয়েছিলাম, আজকে আমি ফুলের বাগানটা দেখিয়ে দিলাম। তবে হ্যাঁ, এবার গরম পড়ে যাচ্ছে, আর এই ফুল একটাও থাকবে না, সব মা সব প্রায় মরে যাবে, আর দেখা যাবে না। তবে জলের জন্য হয়তো ফুলগুলো এতদিন বেঁচে ছিল, এবার সব একে একে নেতিয়ে পড়বে। যা প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, এবার তো আর ফুল গাছ দেখতেই পাওয়া যাবে না। এই চন্দ্রমল্লিকাটা দেখো কি দারুণ কালারটা।
জবা ফুলের সাইজটা দেখো কত বড়, খুব সুন্দর লাগে। একটা ফুল গাছে থাকলে অনেক সুন্দর দেখায়, আর যদি সাথে অনেকগুলো ধরে যায় তাহলে তো ভীষণই সুন্দর লাগে দেখতে। দেখো শুধু তোমরা ফুলের সাইজটা কতটা বড়। এরকম এক গাছ করে ফুল দেখতেই পাচ্ছ কতগুলো কুড়ি এসে গেছে। এগুলো যখন একসাথে ফুটবে ভীষণ সুন্দর দেখতে লাগবে। আমার শখের তোমাদেরকে ফুলের বাগান, সবজির বাগান সব ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদের সকলের ভীষণ ভীষণ ভালো লাগবে। এবার সাদা গোলাপটা দেখো কি সুন্দর, এক গাছ করে ফুল হয়। আমার তো ফুল গাছ, সবজির গাছ, ফলের গাছ, সব রকমের গাছ ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছ কত কুড়ি এসেছে, ফুলগুলো ফুটেছে। অরেঞ্জ গোলাপটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। ফুলগুলো সত্যি অসম্ভব সুন্দর। ওটা তো হলুদ আর অরেঞ্জের মিক্স। এবার এই অরেঞ্জটা দেখো, এটা তো একটা ফুটলে গাছটা পুরো ভরে যায়, দেখতে ভীষণ ভালো লাগে।